এইটাকে সরা,
এদিক তাকা, ওই
এই আমরা একটা জয়ের সঙ্গে দাঁড়িয়ে।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, প্রায় এখন আটটা বেজে গিয়েছে। আমাদের সকলে একসাথে রেডি হচ্ছিলাম, তাই একটু বেশিই লেট করে ফেলেছি। তবে ভাইয়ের বিয়েতে অনেক নিমন্ত্রিত ছিল, তাই বেশি ফাঁকা ফাঁকা মনে হচ্ছে না। আর আমাদের এখানে জায়গাটাও অনেকটা বেশি, তাই এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়েও অনেক লোক থাকলে বোঝা যায় না। ক্রিসের পাপা সন্ধ্যার দিকে এসেছে আর আমার জিজুয়ারেও এসেছে। তো ওরা রেডি হয়েছে, ক্রিসকে ওদের সাথে রেডি করে আগেই পাঠিয়ে দিয়েছিলাম। এখন আমরা এসে একটু বসেছি।
ভিডিও করে দেখো ওটা। এইটাকে সরা। ও ভাই পিছনে এসো। এই ভেতরে যাবি না, ভেতরে যাবি না।
দাঁড়িয়ে যা, একটু দাঁড়িয়ে যা।
লেকেও দিয়েছে,
হ্যাঁ,
টেডি দিয়েছে।
পর পর আসতে হয়, দেরি হয়ে
ওইটাই ভালো দিয়েছে পিয়াসা।
দাঁড়াতে বলছি।
মামার ছেলে হচ্ছে ওদের ভিডিওটা করছে মানে অ্যাকচুয়ালি।
ঝাড় দিয়ে দেখি দে একটু।
হ্যাঁ, ঝাড় দিয়ে দেখি দাও তো পিয়াসা। মগ দিয়েছে, মগ। সবাই লজেন্স গুলো নিজেরা খাচ্ছে, একটা গিয়ে ওদের কালে তো দেবে। একটু ভাইটা, ভাই একটু সর ভাই।
তারা খেয়ে শেষ করে ফেললো বুঝি। হ্যাঁ এরা যাবে রে, অনেকজন আছে। পটি জয়কে বলতে দিয়েছে।
যা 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 যা।
এই লুকিয়ে কি দিচ্ছে দেখতে পাচ্ছি না তো।
ওটা কি ওই দেখা না, ওটা কি দিয়েছে দেখা না। ঢাকা ঢাকা। বাথরুম বাথরুম পরিষ্কার।
এই ওটা বউ করবে, ওটা বউ করবে।
এই দেখাবি তো কি দিলি? হারপিক দিয়েছে।
সব দেখছি,
ক্যামেরা দেখছি, ক্যামেরা দেখছি। দেখা দেখা।
সুপ সুপলি। ঠিক আছে ঠিক আছে।
এই সেটা এখন আছে শ্যাম্পু আনছে।
ও শ্যাম্পুটা কেটে এ জয়, অনেক কিছু লাভ হলো বল। এক মাসে এক মাস কিছু লাগবে না। হ্যাঁ বাদ বাকিগুলো আমরা নিয়ে চলে যাবো। না এক রাউন্ড খেলা হয়ে যাক, এটাই বেস্ট। পিয়া মারা টুল। জয় বসবে, ও কোলে বসে যাও,
কোলে বসো, কোলে কোলে বসো, কোলে বস।
উঠে পারো উঠে পারো উঠে পারো।
সর দেখি।
এ রনিদা, লং ভিডিও করবো।
গোদুল বাটি, বাপরে বাপ।
পেস্ট দেয়নি।
চুলকে দিবি তো, চুলকে দে একটু।
এদিক তাকা, ওই
দুটোই শুধু হাত দেখতে ব্যস্ত। হ্যাঁ, যখনই আলোটা পড়ে তখন এরকম।
এদিক তাকাও।
এই দেখ দুটো মুচকি।
চোখ তুলে দেখো না কে এসেছে,
ওই দিদুন নাচছে দেখ, বর দিদুনকে নিয়ে আয় যা।
আর নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
আই দেখ রে, ঘোরাচ্ছে আবার দুজনে।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
ক্রিস তো ওর দিদুনের সাথে খুব নাচানাচি করলো, তবে একটু ঘোরাঘুরি করাও হয়ে গিয়েছে। এখন এগারোটা বেজে গিয়েছে, তাই খেতে এসেছি। তো এখন সকলেই খেতে বসেছি, বাবা, মা, ক্রিসের পাপা, ক্রিস, দিদি, আমি, বৌদি, দাদা, ওদিকে আমার দিদির ছেলে। সর্দিদের খাওয়া হয়ে গিয়েছে, কারণ ওরা রাতেই বাড়ি ফিরবে, কারণ কালকে আমাদের অহনার পরীক্ষা আছে, তাই আজকেই দিদিরা বাড়ি চলে যাবে। তো এখন আমরা সকলে মিলে খাওয়া দাওয়া সেরে নিই। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।